দু হাজার সাত সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের ওপর চালানো শারীরিক নির্যাতনের চিত্র উঠে এসেছে সম্প্রতি প্রকাশিত তারেক রহমান সংগ্রাম ও রাজনৈতিক যাত্রা শীর্ষক গ্রন্থে। বইটি সম্পাদনা করেছেন ডক্টর মওদুদ আলমগীর পাভেল ও ডক্টর সাইমুম পারভেজ। বইটিতে উল্লেখ করা হয়েছে, দু হাজার সাত সালে কথিত দুর্নীতির অভিযোগে গ্রেফতার হন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও তার ছেলে তারেক রহমান। তারেক রহমানের বিরুদ্ধে তেরোটি দুর্নীতি মামলা দায়ের করা হয় এবং তাকে বিচারের সম্মুখীন করা হয়। প্রায় আঠারো মাস কারাবন্দী থাকার পর দু হাজার আট সালের সেপ্টেম্বরে তিনি জামিনে মুক্তি পান। পিজি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি কারামুক্ত হন এবং একই বছরের এগারোই সেপ্টেম্বর বেগম খালেদা জিয়ার মুক্তির পর রাতে উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে রওনা দেন। গ্রন্থটিতে তুলে ধরা হয়েছে, বন্দী অবস্থায় তারেক রহমান সীমাহীন শারীরিক নিপীড়নের শিকার হন। আদালতে নিজের অভিজ্ঞতার বর্ণনা দিতে গিয়ে তিনি জানান, জিজ্ঞাসাবাদের নামে আমাকে চোখ বেঁধে অন্ধকার স্থানে নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা ধরে নির্যাতন করা হয়েছে। আমি একজন রাজনীতিবিদ, কোনো সন্ত্রাসী নই। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও চিকিৎসা দেওয়া হয়নি। এবার যদি রিমান্ডে নেওয়া হয় আমি বাঁচব না। তিনি আরও বলেন, আমি এতটাই শারীরিক নির্যাতনের শিকার হয়েছি যে এখন মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারি না। চোখ বেঁধে নির্জন স্থানে নিয়ে আমাকে ক্রসফায়ারের হুমকি দেওয়া হয়েছে। আদালতে উপস্থিত মেডিকেল রিপোর্টে চিকিৎসকরা জানান, তার মেরুদণ্ডের ছয় ও সাত নম্বর হাড় ভেঙে গেছে, আরেকটি কশেরুকা বেঁকে গেছে এবং মেরুদণ্ডের তেত্রিশটি হাড়ের মধ্যে দূরত্ব কমে গেছে। এসব বিবেচনায় আদালত রিমান্ডের মেয়াদ কমিয়ে একদিন করেন এবং জিজ্ঞাসাবাদকারীদের সাবধানতা অবলম্বনের নির্দেশ দেন। এই ঘটনার বিস্তারিত জানাজানি হলে দেশের বিভিন্ন স্থানে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। ধীরে ধীরে জনগণের মাঝে তত্ত্বাবধায়ক সরকারের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন দেখা দেয়। বইটিতে আরও বলা হয়েছে, দু হাজার আট সালের নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় আসে। যদিও তত্ত্বাবধায়ক সরকারের আমলে আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে দায়েরকৃত মামলা প্রত্যাহার করা হয়, বিএনপি নেতাকর্মীদের মামলা বহাল থাকে। এরপর থেকেই তারেক রহমানের বিরুদ্ধে আওয়ামী লীগের ধারাবাহিক রাজনৈতিক নিপীড়ন ও অপপ্রচার শুরু হয় বলে দাবি করা হয়েছে।